আসসালামু আলাইকুম। অ্যাকাউন্টিং এ তোমাদের অনেক জায়গায় কিছু ছোট ছোট প্রবলেম হয়, যেগুলার কনসেপচুয়াল জিনিস যদি তুমি না বুঝো, দেখা গেছে যে ওই ম্যাথের ক্ষেত্রে হয়তো বা তুমি অটুক হয়তো বা কোনোভাবে নিজের মতো বুঝে নিলা, বাট ওই কনসেপ্টটা যদি না বুঝো, বাট অন্য কোনো ম্যাথে যায় কিন্তু তুমি আটকায় যাবা। সো প্রত্যেকটা জিনিসই বোঝা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি একটা টপিক নিয়ে আসছি, দুটো টপিক, সেটা হচ্ছে বাট্টা, বাট্টা আর হচ্ছে কি ভ্যাট, ইয়া ভ্যাট। এই দুইটা টপিকের টাকা বের করা বা জাবেদা সেই সংক্রান্ত সকল প্রবলেম আজকের এই শর্ট ক্লাসে ইনশাল্লাহ শেষ হবে। সো শেষ পর্যন্ত দেখো আর একটু মনোযোগ দিয়ে দেখো, খাতাটা নিয়ে বসো। অ্যাকাউন্টিং এর জিনিসপাতি কিন্তু শুয়ে শুয়ে দেখলে হবে না। ওকে, আচ্ছা, প্রথমে দেওয়া আছে একটা কোশ্চেন, বলছে যে মামুনের নিকট পনেরো পার্সেন্ট ভ্যাট সহ। আচ্ছা, ভ্যাটের ম্যাথের আগে যাওয়ার কথা আগে আমি একটা জিনিস বলি, ভ্যাট মানেটা কি সেটা কি তোমরা জানো? এই যে V A T, VAT, value added tax. Okay, এটার বাংলা মিনিংটা হচ্ছে মূল্য সংযোজন কর, যেটাকে অনেকে অনেকে না, যেটাকে কিন্তু মূসকও বলে, ঠিক আছে? অনেক সময় শুনবা তোমার মূসক দিবস, ওটা মানে কি মূল্য সংযোজন কর বা ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, ঠিক আছে? এটা একটু জেনারেল নলেজ টাইপের জিনিসটা মনে রাখবো। ওকে, বলছে যে মামুনের নিকট পনেরো পার্সেন্ট ভ্যাট সহ নগদে পণ্য বিক্রয় সাতান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভ্যাটের যে কাহিনীটা সেটা হচ্ছে ভ্যাট সহ বা ইনক্লুডেড, আর একটা হচ্ছে ভ্যাট ছাড়া বা এক্সক্লুডেড। ওকে, তো আমাদের ওইখানে টাকাটা বের করতে হবে, টাকাটা ভ্যাটের পরিমাণটা বের করতে হবে। অর্থাৎ আমার এই যে ভ্যাট সহ যেহেতু এখানে বলছে, তার মানে আমার ভ্যাটের টাকাটা এর মধ্যে লুকায় আছে। ওকে, ভ্যাট এর মধ্যে লুকায় আছে, এইখান থেকে আমার বাইর কইরা যাবে দাদা। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে কিন্তু সম্পদের, সম্পদের উপর যদি ভ্যাট থাকে সেটা কিন্তু ভ্যাট চলতি হিসাবে আসে না, শুধুমাত্র পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং ক্রয়কৃত বা বিক্রয়কৃত পণ্য ফেরতের ক্ষেত্রে ভ্যাটটা দেখানো লাগে, ভ্যাট চলতি হিসাবটা দেখানো লাগে, মনে থাকবে? আচ্ছা, ঠিক আছে। তো এখন ভ্যাট সহ বললে আমরা কি বলবো? আচ্ছা, আরেক আরেকটা শর্ট জিনিস বলে রাখি, ভ্যাট হচ্ছে ক্রয় বিক্রয়ের সন্তান, সন্তান মানে মা বাবা যেদিকে যায় সন্তানও সেদিকে যায়, ব্যাপারটা হচ্ছে এরকম। অর্থাৎ ক্রয় বিক্রয় যেই পাশে, ভ্যাট চলতি হিসাব সেই পাশে। একটুক জাবেদা মনে রাখ, মানে একটুক মনে থাকলে জাবেদা তোমার হয়ে গেছে, প্যারা নেই। আচ্ছা, ফার্স্টে আমরা জাবেদা দিই, জাবেদার কি হবে? যেহেতু বলছি ক্রয় বিক্রয় যেদিকে ভ্যাট সেই দিকে। আচ্ছা, যেহেতু পণ্য বিক্রয় করছে কি হবে? নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট, ঠিক আছে, ডেবিট। আচ্ছা, এবার হচ্ছে তোমার ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট। ওকে, আরেকটা হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে।
আচ্ছা, তোমরা অনেকে একটা কোয়েশ্চেন করো যে ভাইয়া ভ্যাট চলতি হিসাবটা কোন শ্রেণীর উপাদান, অর্থাৎ এটা কি সম্পদ, এটা কি দায়, বা কি জিনিসটা? এইটা অ্যাকচুয়ালি ভাইয়া মানে মানে কি বলবো, গিরগিটির মতন। গিরগিটির মতন বলতে কি, যদি তোমার হচ্ছে আহ ক্রেডিট ক্রেডিট উদ্বৃত্তটা বেশি হয় তাহলে সেটা হচ্ছে সেই ক্ষেত্রে দায়, চলতি দায় নির্দেশ করবে। অর্থাৎ তোমার সেক্ষেত্রে বুঝতে হবে ক্রয় ভ্যাটের থেকে বিক্রয় ভ্যাটের পরিমাণ বেশি আছে। আবার যদি ভ্যাট চলতি হিসাবটা ডেবিট দিকের ব্যালেন্স নির্দেশ করে তাহলে সেটা হচ্ছে চলতি সম্পদ, যা নির্দেশ করে যে ক্রয় ভ্যাটটা বেশি বিক্রয় ভ্যাটের থেকে। ঠিক আছে, এটা হচ্ছে কাহিনী। ওকে, এই তো জাবেদা, নগদান হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব, আচ্ছা মামুলি নিকট নগদে পণ্য, হ্যাঁ তাহলে ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন টাকাটা কি লিখবো? আচ্ছা, তোমার একটা জিনিস বুঝতে হবে যে তুমি পণ্য বিক্রয় করছো, এই টোটাল টাকাটা টোটাল টাকাটা টোটাল টাকাটা, অর্থাৎ তুই টোটাল টাকাটা তুমি পাইছো, সো টোটাল টাকাটা এখানে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ঠিক আছে, সাতান্ন হাজার পাঁচশো। কারণ কাহিনী হচ্ছে ভ্যাট চলতি হিসাব কোনটা, বিক্রয় হিসাব কোনটা, এইটা হচ্ছে তোমাকে বুঝতে হবে। ওকে, যদি যদি ভ্যাট সহ কথা বলা থাকে তাইলে যে টাকাটা দেওয়া থাকবে সেটাকে পণ্য দিয়ে গুণ করবা, একশো পণ্য দিয়ে ভাগ করবা, অর্থাৎ সাতান্ন হাজার পাঁচশো ইন্টু পনেরো আর হচ্ছে একশো পনেরো। ঠিক আছে, এইটা হবে যদি ভ্যাট সহ কথাটা বলা থাকে। আমরা একটু দেখি এটা ইয়াটা কি, ক্যালকুলেটর কোথায়, ক্যালকুলেটর এই যে ক্যালকুলেটর। ওকে, সাতান্ন হাজার পাঁচশো ইন্টু পনেরো ডিভাইডেড বাই একশো পনেরো, সাত হাজার পাঁচশো টাকা। অর্থাৎ ভ্যাটের পরিমাণ হচ্ছে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এইখানে হবে সাত হাজার পাঁচশো আর এইখানে হবে পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ তুমি পঞ্চাশ হাজার টাকার পণ্য বিক্রয় করছো, সেটার উপরে ভ্যাট পাইছো সাত হাজার পাঁচশো টাকা, এন্ড ভ্যাটের টাকাটা টোটালি তোমাকে একবারে দিছে সাতান্ন হাজার পাঁচশো টাকা। এই জন্য হচ্ছে আমরা এখানে টোটাল টাকাটা লিখছি, বুঝতে পারছো? এই হচ্ছে তোমার জাবেদা এবং টাকা বের করার সিস্টেম। এখন আমরা দেখব ক্রয় করলে কি জাবেদা হবে এবং সেটা ভ্যাট যদি ভ্যাট ছাড়া বলা থাকে বা ভ্যাটের টাকাটা ভ্যাটের টাকাটা এর মধ্যে নাই, বুঝছো? আচ্ছা ঠিক আছে, তো ক্রয় করলে জাবেদা কি হয়? <clears throat> ক্রয় হিসাব ডেবিট, ঠিক আছে, ক্রয় হিসাব ডেবিট, আর কি বলছি, ক্রয় যেদিকে ভ্যাট চলতি, সরি ক্রয় বিক্রয় যেদিকে ভ্যাট চলতি হিসাব সেই দিকে, ঠিক আছে, ভ্যাট চলতি হিসাব ডেবিট, ঠিক আছে। আর কি আরেকটা হচ্ছে যেহেতু তোমার হচ্ছে কি গেছে, নগদ টাকা গেছে না, হ্যাঁ নগদ টাকা গেছে, তাহলে কি হবে নগদান হিসাব নগদান হিসাব ক্রেডিট। এখন টাকা কোনটা হবে, যেহেতু ভ্যাট নাই, ভ্যাটটা আমাকে আলাদা করে বাইর করতে হবে। টাকাটা হচ্ছে জাস্ট এই যে পাঁচ হাজার ইন্টু পনেরো পার্সেন্ট, ঠিক আছে? এটা করলে কত হয় দেখি, ঠিক আছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ওকে। তাইলে ক্রয়ের পরিমাণ হবে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, আর ভ্যাট চলতি পরিমাণ হবে সাত হাজার পাঁচশো টাকা, আর নগদ টোটাল তোমার দেওয়া লাগছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। বুঝতে পারছো? এই হচ্ছে তোমার ভ্যাট সংক্রান্ত জাবেদা যে ক্রয় বিক্রয়ের প্রবলেমটা আছে সেটা তোমাকে আমি সলভ করে দিলাম। কি বললাম ভাইয়া? দেখো ক্রয় হিসাব কত পাঁচ হাজার টাকা, ভ্যাট চলতি হিসাব ডেবিট সাত হাজার পাঁচশো টাকা, আর একটা হচ্ছে নগদান হিসাব ক্রেডিট পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এইখানে আমাকে বলছে যে পাঁচ হাজার টাকা পণ্যের দাম এবং আপনি এটার উপর হিসাব করে পনেরো পার্সেন্ট ভ্যাটটা দেন আমাকে। সো ভ্যাট সহ হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, সেটা আমি পরিশোধ করছি। যদি বলা থাকে যে ভ্যাট সহ, তাহলে কি করবো ভাইয়া? তোমার এই যে পনেরো ইন্টু ডিভাইড বাই একশো পনেরো, ঠিক আছে? আচ্ছা, এবার বলতে পারবে একশো পনেরো কেন? একশো পনেরো কারণ হচ্ছে ভাইয়া তোমার একশো পার্সেন্ট হচ্ছে পণ্যের দাম, আর পনেরো পার্সেন্ট আলাদা করে লাগছে কিসের দাম, সেটা হচ্ছে ভাইয়া তোমার ভ্যাট। সো আমরা ওইখান থেকে শুধুমাত্র ভ্যাটের পরিমাণটা বের করার জন্য এই ফর্মুলাটা ইউজ করি। আচ্ছা, এটা গেল ভ্যাটের জিনিস, ভ্যাট নিয়ে আমরা বুঝলাম, কোনো সমস্যা নেই। এইবার ভাইয়া বাট্টা সংক্রান্ত, বাট্টা কয় প্রকার এটা কি আমরা জানি? বাট্টা হচ্ছে ভাইয়া দুই প্রকার, বাট্টা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কারবারি বাট্টা, একটা হচ্ছে কারবারি বাট্টা, সেটাও কিন্তু আবার দুই প্রকার, কি কি? ক্রয় বাট্টা আর একটা হচ্ছে বিক্রয় বাট্টা। আচ্ছা, আরেকটা আছে ভাইয়া নগদ বাট্টা, সেটাও কিন্তু আবার দুই প্রকার, কি কি? সেটা হচ্ছে প্রদত্ত বাট্টা আর এটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। আচ্ছা, কোন বাট্টা কি জিনিস সেটা এটা একটু স্ক্রিনশট নিতে পারো, এটা বইতেও আছে, কোনো সমস্যা নেই। কারবারি বাট্টা হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়ের সময় যে বাট্টাটা পাওয়া, যে ডিসকাউন্টটা পাওয়া, সেটা হচ্ছে কারবারি বাট্টা, সেটা কিন্তু জাবেদায় আসে না, সেটা কিন্তু রেজিস্টারও হয় না, শুধুমাত্র তোমার হচ্ছে কি এটা টাকাটা কম দিতেছে বা ডিসকাউন্ট পেয়েছে এইটাই। বাট নগদ বাট্টাটা কি? নগদ বাট্টাটা হইতেছে ভাইয়া দ্রুত লেনদেন নিষ্পত্তির জন্য যেই বাট্টা দেওয়া হয় বা পাওয়া যায় সেটাই হচ্ছে তোমার নগদ বাট্টা। নগদ বাট্টার মধ্যে প্রদত্ত বাট্টাটা হচ্ছে তুমি যখন তোমার দেনাদারকে দাও, তোমার দেনাদারকে তুমি বললা যে ভাইয়া তুমি পাঁচ লাখ টাকা এখন দাও, তাই পাঁচ লাখ টাকা লেনদেনটা নিষ্পত্তি করতে চাও, তুমি এখন আমাকে চার লাখ টাকা দাও, তোমাকে এক লাখ টাকা ইনস্ট্যান্ট আমি ডিসকাউন্ট দেবো, এক লাখ টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে। আর প্রাপ্ত বাট্টা কোনটা? তোমার পাওনাদার তোমাকে বলতেছে যে তুমি এখনই পঞ্চাশ হাজার টাকা দাও, আর তাহলে তোমার দশ হাজার টাকা মাফ, ষাট হাজার টাকা লেনদেন এখানে ডিসমিস হয়ে যাবে। তো এইটা হচ্ছে প্রদত্ত বা প্রাপ্ত বাট্টা, ঠিক আছে। আচ্ছা, ফাইন। আমি এইখানের মধ্যে যে নর্মাল যে তোমাদের লেনদেনগুলো বইতে থাকে সেটা হচ্ছে তোমাদের লেনদেনটা এরকম থাকবে যে দশ হাজার টাকার লেনদেন পূর্ণ নিষ্পত্তিতে নয় হাজার ছয়শো টাকা প্রদান করা হলো, অর্থাৎ তুমি এখানে চারশো টাকা ডিসকাউন্ট পাইছো, ঠিক আছে। তো ওইটা আর এইটার ক্ষেত্রে জাবেদা একই হবে। এখানে হচ্ছে কি তোমার এই সাত হাজার তোমার ছয়শো টাকাটা হচ্ছে তুমি দিচ্ছ, ঠিক আছে। এখন এটা কিন্তু তোমার হচ্ছে কোন টাকাটা জানো, এটা হচ্ছে বাট্টা বাদের টাকাটা, অর্থাৎ এখানে কিন্তু বাট্টার পরিমাণটা আমার দেওয়া নাই। তোমার কোয়েশ্চেনে দেওয়া থাক, আগেরটা কি বলছিলাম যে দশ হাজার টাকার লেনদেন নয় হাজার ছয়শো টাকায় পূর্ণ নিষ্পত্তি করা হলো, অর্থাৎ কি তোমার চারশো টাকা দিচ্ছে। এখানে তোমার ফুল লেনদেন মানে ফুল পরিমাণটা বলছে, আবার ডিসকাউন্টের পরিমাণটা বলেছে, বাট এখানে শুধুমাত্র ডিসকাউন্ট অ্যামাউন্টটা বলছে যে এত টাকা ডিসকাউন্ট করার পর আসছে, সেটা হচ্ছে ফুল টাকার উপর পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর। ওকে, সো লেনদেন যেটা হোক জাবেদা কিন্তু সেমই হবে। জাবেদা কি তোমার ইশফাকের নিকট হতে পাওয়া গেল, অর্থাৎ তুমি দেনাদার থেকে পাইছো, তাহলে কি দেনাদার কমবে, হ্যাঁ দেনাদার কমবে, দেনাদার হিসাব ক্রেডিট, ঠিক আছে। আচ্ছা, আর যেহেতু তুমি ডিসকাউন্ট দিছো সেটা কি প্রদত্ত বাট্টা, প্রদত্ত বাট্টা ডেবিট, আর কি নগদ নগদ টাকা পাইছো, সরি চেকে পাইছো, তাহলে কি ব্যাংক হিসাব ডেবিট, ঠিক আছে। খেয়াল করো তোমার এই যে পূর্ণ নিষ্পত্তির যে জাবেদা আছে দেনাদারের ক্ষেত্রে জাবেদা এটা ফিক্সড, ঠিক আছে, ফিক্সড মানে নগদ বা ব্যাংক হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট, আর দেনাদার হিসাব ক্রেডিট। আচ্ছা, এখন ভাইয়া ওইখানে তো পুরা লেনদেন পুরা অ্যামাউন্ট আবার ডিসকাউন্ট অ্যামাউন্টটা বলা আছে, কিন্তু এইখানে বলছে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে সাত হাজার ছয়শো টাকা, অর্থাৎ ফুল অ্যামাউন্ট থেকে বাট্টাটা বাদ দেওয়ার পরে সাত হাজার ছয়শো আসছে। কথা হচ্ছে ফুল অ্যামাউন্টটা কত, এটা আমরা কিভাবে বের করব? এটার একটা গাণিতিক কনসেপ্ট আছে। ধরো পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে বলছে, ঠিক আছে, পাঁচ পার্সেন্ট বাট্টা বাদে সাত হাজার ছয়শো টাকা। এখন তোমার ফুল অ্যামাউন্টটা কয় পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট। ফুল অ্যামাউন্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টাকা ছিল, যেইখান থেকে তুমি পাঁচ পার্সেন্ট কম দিছো, অর্থাৎ এই টাকাটা হচ্ছে কত পার্সেন্ট? পঁচানব্বই পার্সেন্ট। কি মাথায় ঢুকছে? কি বললাম? তোমার একশো পার্সেন্ট টাকা থেকে তোমাকে বলছে পাঁচ পার্সেন্ট কম দাও, অর্থাৎ পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট করে সাত হাজার ছয়শো টাকা আছে। এখন যেটা ফুল অ্যামাউন্ট ছিল সেটা সাত একশো পার্সেন্ট ছিল, এন্ড তুমি ডিসকাউন্ট অ্যামাউন্ট যেটা দিচ্ছ সেটা কত? পঁচানব্বই পার্সেন্ট। অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট অ্যামাউন্ট যদি হয় সাত হাজার ছয়শো টাকা, তাহলে এক পার্সেন্ট কত? একশো পার্সেন্ট কত? সরি পাঁচ পার্সেন্ট কত? পাঁচ পার্সেন্ট কত নাকি? আচ্ছা দেখি আমরা একটু।
সাত হাজার ছয়শো ইন্টু পাঁচ ডিভাইড বাই নাইন ফাইভ, চারশো টাকা, ঠিক আছে, চারশো টাকা। অর্থাৎ তোমার বাট্টার পরিমাণ হচ্ছে চারশো টাকা, ঠিক আছে, বাট্টা দিচ্ছে চারশো টাকা, চারশো টাকা, আর হচ্ছে টাকা পাইছে হচ্ছে সাত হাজার ছয়শো টাকা, আর টোটাল লেনদেন ছিল আট হাজার টাকা। অর্থাৎ আট হাজার টাকার লেনদেনে চারশো টাকা ডিসকাউন্ট দিছে আর সাতশো ছয়শো টাকা তুমি পাইছো, বুঝছো? এইটা হচ্ছে কি তোমার বাট্টার পরিমাণ যদি না বলা থাকে এবং বাট্টার পরিমাণটা যদি মানে বাট্টা বাদে যে টাকাটা দেওয়া থাকে সেটা যদি বলে, তাহলে এই ক্ষেত্রে এই ফর্মুলাটা ইউজ করো। ফর্মুলাটা কি জানো? আমি তো তোমাকে এখানে অনেক বুঝাইয়া করলাম গাণিতিক মানে ঐকিক নিয়মে, এত তো দরকার নেই। ফর্মুলাটা হচ্ছে, এটা স্ক্রিনশট নিবা, ঠিক আছে, টাকা ইন্টু এন পার্সেন্ট নিচে হবে divide by hundred minus N percent, ঠিক আছে। অর্থাৎ তুমি এখানে এই টাকাটা বসাও, দেখো টাকাটা হচ্ছে কত, সাত হাজার ছয়শো, আর এন কত, এন হচ্ছে তোমার পার্সেন্ট, অর্থাৎ পাঁচ পার্সেন্ট। আবার একশো থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে পঁচানব্বই, এই যে পঁচানব্বই হয়ে গেল। এটা হচ্ছে সহজ, এটা একটু স্ক্রিনশট মেরে নাও, ওকে, এই যে স্ক্রিনশট মেরে নাও, ওকে। আচ্ছা, এটা করলাম কিসের ক্ষেত্রে আমরা ভাইয়া? দেনাদারের ক্ষেত্রে। এবার দেখি একটু পাওনাদারের ক্ষেত্রে কি হয় জিনিসটা। এখানে সেম বলছে যে ইউসুফকে দশ পার্সেন্ট বাট্টা বাদে নয় হাজার টাকা চেকে প্রদান করা হলো। অর্থাৎ আমাকে মানে আমি হচ্ছে ডিসকাউন্ট, আমাকে বলছে যে হয়তো একটা ডিসকাউন্ট দিছি, ওই ডিসকাউন্ট বাদে আমাকে টাকা দাও, সেটা এখানে মিন করছে, ওকে। তো এটা জাবেদাটা কি? এই পাওনাদারের ক্ষেত্রে পূর্ণ নিষ্পত্তিতে জাবেদা হয় ভাইয়া তোমার, যেহেতু পাওনাদার কমছে, পাওনাদারের টাকাটা তুমি দিয়ে দিচ্ছ, পাওনাদার কমছে, পাওনাদার হিসাব কি হবে ভাই বলো? পাওনাদার হিসাব ডেবিট, ঠিক আছে। আর কি হবে, টাকা যেহেতু দিছো সেক্ষেত্রে নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট হবে, যদি ব্যাংকের কথা বলা থাকতো, ঠিক আছে, ক্রেডিট। আবার যেহেতু তুমি বাট্টা পাইছো, কারণ পাওনা তো তোমাকে বাট্টা দিছে, বলছে এই টাকা আপনি কম দেন, তাইলে এটা হবে কি প্রাপ্ত বাট্টা। পাওনাদারের সাথে প্রাপ্ত বাট্টার সম্পর্ক, দেনাদারের সাথে প্রদত্ত বাট্টার সম্পর্ক মনে রাখবা, প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট। এইটা হচ্ছে পূর্ণ নিষ্পত্তিতে পাওনাদারের ক্ষেত্রে যাবে না, এটা মনে রাখবা, ওকে। এখন আমার টাকাটা কিভাবে বের করবো? ওই সেম জিনিসে, এই দেখো নয় হাজার ইন্টু টেন পার্সেন্ট আর নিচে হবে নব্বই, তাহলে কি নব্বই দিয়ে কাটলে হচ্ছে একশো, তাহলে এক হাজার টাকা। অর্থাৎ প্রাপ্ত বাট্টার পরিমাণ হচ্ছে কি ভাইয়া এক হাজার টাকা।
আর নগদান হিসাব হবে নয় হাজার, আর টোটাল লেনদেনটা ছিল হচ্ছে দশ হাজার টাকা। দশ হাজার টাকার পাওনাদার আমার কমছে। এই হইলো ভ্যাট সংক্রান্ত, ভ্যাট সহ ভ্যাট ছাড়া, বাট্টার ক্ষেত্রে বাট্টা সহ বাট্টা ছাড়া যে জাবেদা বা এটার যে টাকাটা, এটার গাণিতিক কনসেপ্ট সব কিছু আমি আজকের ক্লাসে ইনশাল্লাহ শেষ করলাম। ও আরেকটা জিনিস আমি বলতে হয়তো ভুল গেছি বা বলছি আমার খেয়াল নাই, সেটা হচ্ছে ভ্যাটের ক্ষেত্রে কিন্তু তোমরা একটা কোয়েশ্চেন করো, ভাইয়া পণ্য ক্রয় ফেরত, সরি ক্রয় ফেরত বিক্রয় ফেরতের ক্ষেত্রে কি ভ্যাট সহ আমাকে টাকাটা পাওনাদারকে দেওয়া লাগবে? ইয়েস, ভ্যাট সহ তোমাকে টাকাটা দেওয়া লাগবে, কারণ পাওনাদার বা দেনাদার তোমাকে কিন্তু ভ্যাট সহই দিছিল, সো কি তোমারও ওটা ফেরত দেওয়া লাগবে। ওকে, সো আজকের ক্লাসে ভ্যাট সংক্রান্ত বা বাট্টা সংক্রান্ত সবকিছু আমরা পড়লাম, আশা করি তোমাদের কোনো সমস্যা নাই। তারপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে পেজে নক করবা বা হোয়াটসঅ্যাপে নক করবা, সবচেয়ে বেশি বেটার হয়। হোয়াটসঅ্যাপে নক করলে ইনস্ট্যান্ট রিপ্লাই পাবা, পেজে নক করলে হয়তো বা সবসময় তুমি রিপ্লাই পাবা না। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম।